সাদেকে উঠছত নি রে? উঠছত নি রে সাদেকে? মাগো, দেখছো নি? দেখছো নি কারবারটা? তে তুনো অহন উঠলো না ঘুমের থেকে। সাদেক? ও সাদেক। হ, বুঝছি আমি। আমনে গোলামের ফুতে লাইটটা না জ্বালাইলে জীবন উঠতেন না ঘুমের থেকে। কারণ জ্বালাইতাছি আমি লাইটটা।
আরে বা, কি শুরু করছেন আপনি? দেখছো নি? লাইটটা জ্বালাইছেন কেরে? কোনো?
আও, আপনে গোলামের ফুতে রে আমি বালা করিই চিনি। লাইটটা না জ্বালাইলে আপনে গোলামের ফুতেরে আমি জীবনও ঘুমেতে টাইনা তুলতাম না। উঠেন। তো তুই অনো হুইতা রইছত কেরে? আইজ না যাইয়াম বাজারো গরু আনতাম। হেন্তে দি রইদ উইট্টা গেছে গা। যাইতি না গরু আনতি বাজারো? কন্ডে সাদেক?
আও কি কোন আপনে এডি? ওহন দি বাজে সোয়াল 7টা। সোয়াল 7টা বাজে, আপনে গরু পাইবেন কো? সোয়াল 7টা বাজে বলে গরু আনতো যাইবো।
মাগো, গোলামের ফুতে কিতা কইলো কথাটা? মানষি দি 5টা বাজে গেছে গিয়া বাজারো। সোয়ালে যাইয়া বইয়া রইছে। সোয়াল সোয়াল না গেলে বড় বড় গরুটি কম দামে পাইয়াম। মাদান বালা দিব আমারে বড় বড় গরুটি কম দামে। কন রে সাদেক?
আও কিতা কোন আপনে এডি? আপনে বড় বড় গরুটি কম দামে পাওনার লাগি বেন সুমিনালা যাই বাজারো বইয়া থাকবেন? আও আপনারে কেডা কইছে এই কথা? বড় বড় গরুটি সোয়াল বালা কম দামে দিয়া দেয়, আপনারে কইছে কেডা?
কেডায় বলে কইছে? কেডায় বলে কইছে এই কথা? এটি কি কইন্না কথা? কেউ কি কেউরে কইব এই কথা? তুই কি আমার তে বেশি বুঝস? আমার আগে আইছত তুই দুনিয়াটাত? আমার আগে আইছত দুনিয়াটাত?
হ, যান আমনে। বেন সবিন নালা দে বাজারো সিরিয়াল ধরে বইয়া থাকেন বড় বড় গরুটি কম দামে পাওনার লাগিয়া। আমি পারতাম না যাইতাম, আমি পারতাম না। গরু কিনা হইয়া গেলে আমারে খবর দিয়েন, আমি মাদানে যাই গরু আইনাম। আমি পারতাম না তো বেন সবিন নালা যাইতাম আপনার লগে বাজারো। যান আমনে।
ও পারতা না তুমি গোলামের ফুত, পারতা না বেন সবিন নালা বাজারো যাইতা। খাইও আইজ্জা হাঞ্জালা, খাইও আইজ্জা হাঞ্জালা, ফাতো বইও, খানার ফাতো বইও আইজ্জা হাঞ্জালা।
হ, একবেলা খানা না দিলে না দিবেন, একবেলা খানা খাইতাম না, সোয়াল বেলা পারতাম না আমি যাইতাম। আপনে যান, লাইটটা বন্ধ কইরা যান নাকি রে, লাইটটা বন্ধ কইরা যান।
থাও, থাও হইতে, থাও, বুঝছো নি? থাও হইতে। সোয়াল বালা আইছে, বাজারো যাইয়া বইয়া থাকতো সিরিয়াল ধইরা, বড় বড় গরুটি কম দামে পাওনার লাগিয়া।